আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের যে আমলটা নিয়ে কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমরা বলে দিই যে আমরা তারা রমাদান মাস পেয়েছি, এটা খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসের প্রতিটা মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রতিটা রোজার মধ্যেই আবার চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা সময় আছে যে সময় আল্লাহ তাআলা শেষ আকাশে বিরাজমান হন এবং বলেন যে আমার কোন বান্দা আছে দোয়া কবুল করাবে, এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সেই সময়টা হলো কখন? সেহরির আগে পর্যন্ত। অর্থাৎ একটা রাতকে যদি তিনটে ভাগে ভাগ করা হয় তাহলে দুটি ভাগ অতিবাহিত হওয়ার পর যে শেষ অংশটুকু সময় থাকে সেই সময়ে আল্লাহ তাআলা দোয়া খুবই বেশি বেশি কবুল করেন। তাই আমাদের সকলকে চেষ্টা করা উচিত কি যে আমরা তো সেহরি করতে উঠছেই, তার যদি কিছু আগে উঠে উজু করে পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে যে আল্লাহ তাআলা যতটা তৌফিক দেয় নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করা এবং আল্লাহর কাছে দোয়া করা, যে দোয়াগুলো আমাদের চাওয়ার আছে সেগুলো চাওয়া, এর মাধ্যমে আল্লাহ তাআলার অনেক নৈকট্য লাভ হয়। ফরজ নামাজের পর অর্থাৎ ফজর থেকে ঈশা পর্যন্ত যত ফরজ নামাজ আছে পাঁচ ওয়াক্ত, এই ফরজ নামাজের পর আল্লাহ তাআলার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। সুতরাং এই পবিত্র মাসে এই গুরুত্বপূর্ণ সময়গুলো কারোই হাতছাড়া করা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেহরির আগে প্রত্যেক দিন কিছু কিছু করে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।